হাইলাকান্দি জেলায় বন্যার জল প্লাবিত করেছে একের পর এক এলাকা, কিন্তু সরকার বা জনপ্রতিনিধিরা বন্যাক্রান্ত অসহায় মানুষদের খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করছেন না। তাদের কাছে ত্রাণ পৌঁছে দিতেও কেউ আসেননি। এই অবস্থায় বন্যাক্রান্ত এলাকাগুলোতে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে এগিয়ে এসেছেন এজেওয়াইসিপির নেতা কবিরউদ্দিন লস্কর। তিনি নৌকা করে বন্যাক্রান্ত এলাকা ও ত্রাণ শিবিরগুলো পরিদর্শন করে ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। ইতিমধ্যে মাটিজুরি হায়ার সেকেন্ডারি স্কুল, বন্দুকমারা শিবির, সীমানাটিলা এলপি স্কুল ত্রাণ শিবিরগুলো পরিদর্শন করেছেন। তিনি ব্যক্তিগত উদ্যোগে বন্যাক্রান্তদের সহযোগিতায় এগিয়ে এসেছেন। এর ফলে অসহায় পরিবারগুলো কিছুটা আশ্বস্ত বোধ করছেন।
আজকে আমরা পূর্ব হাইলাকান্দির বিভিন্ন প্রান্তে Samarikuna, Sudarshanpur part one, part two, Bandukmara, Bansdor, Patarigram, Noagram, দক্ষিণ সোনাপুর ইত্যাদি এলাকায় আমরা নাও নিয়ে মানুষের খোঁজখবর নিচ্ছি। তার সাথে সাথে বন্দুকমারা থানার সামনে যে শিবির আছে বা স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোতে কিছু আমাদের নিজের সাধ্য অনুযায়ী আমরা এই পানি, সিরা বা ব্রিটানিয়া বিস্কুট আমরা মানুষদের মানুষদেরকে এই সময় আমরা সহযোগিতা করতে যাচ্ছি। আমরা আহ্বান করছি হাইলাকান্দি জেলার বিভিন্ন দল সংগঠনকে বা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বকে যে আপনারা আপনারা আসেন, আপনারা এই দুর্যোগের সময় এই মানুষগুলোকে সাহায্য করেন, সহযোগিতা করেন। কোনো বন্দুকমারা, পূর্বগুল বা সুদর্শনপুর পার্ট ওয়ান, দক্ষিণ সোনাপুর, বড় হাইলাকান্দির মানুষ অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে। আমরা কালকে থেকে দেখতে পেরেছি যে জেলা প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন বলছে যে রিলিফ তিন দিনকুর কারণে দেওয়া হয়েছে, যা আমরা নৌকা নিয়ে বিভিন্ন এলাকাতে ঘোরাফেরা করছি, মানুষ বলছে এখনো পর্যন্ত কোনো ত্রাণ সামগ্রী পায়নি। এরা কিভাবে কাকে এবং কার কাছে দিয়েছে সেটা মানুষ জানতে চেয়েছে এবং মানুষকে যদি প্রকৃততে অ্যাডমিনিস্ট্রেশন বা জেলা আয়ুক্ত সাহায্য করার, সহযোগিতা করার প্রয়াস থাকে, সহযোগিতা থাকে, নিশ্চয় আমরা ভাবব যে আমরা ভাবব যে এইভাবে এই এত এলাকার মানুষকে আমরা সহযোগিতা করতে পারবো। আজকে অত্যন্ত দুঃখর সাথে আমরা বলতে চাই যে গোটেই পূর্ব হাইলাকান্দির মানুষ, হাজার হাজার মানুষ জলমগ্নে আছে, মানুষের ঘর বাড়ি অত্যন্ত শোচনীয় অবস্থা হয়েছে, ফিশারির অবস্থা অত্যন্ত শোচনীয় আছে। কিন্তু এসডিআরএফ বাহিনী বা ফ্লাড কন্ট্রোল বিভাগ, আমরা তাদের কোনো তৎপরতা দেখতে পারিনি। গতিকে পুনর্বার আমরা আহ্বান জানাই যে আপনারা আসেন, এই অত্র এলাকার মানুষকে সাহায্য করেন, সহযোগিতা করেন এবং এই মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, সাহায্য করা যায় তা প্রত্যেক দল সংগঠন বা ব্যক্তিত্বকে আমরা অনুরোধ জানাচ্ছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।